Our hearts beat
পৃথিবীকে যদি ওপর থেকে দেখা যেত তাহলে কেমন হতো?
We begin.
টাইম মেশিনের ভেতর থেকে লোক বেরিয়ে এলো।
We rise like tall buildings as the chemicals they take us higher.
বাচ্চাটা বলটা কি জায়গায় ফেলতে পারবে?
The night,
দারুণ এন্টারটেনমেন্ট।
it is just
নমস্কার দর্শক বন্ধু, আমি কুশ। আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি হচ্ছে Kolkata science City. তো এই সায়েন্স সিটির ভিতরে যাব এবং দেখব এখানে কি কি রকমের আশ্চর্যকর বিষয় রয়েছে, কারণ সায়েন্স মানেই বিজ্ঞান, এটুকু আমরা জানি, আর বিজ্ঞান মানেই হচ্ছে আশ্চর্য।
never stop. As we shout from the top, we're gonna, we're gonna.
এই হলো সায়েন্স সিটির মেন গেট, আর এই সেই বিখ্যাত কল, যে কল দিয়ে ননস্টপ জল পড়তে থাকে, কিন্তু জলের কোনো উৎস খুঁজে পাওয়া যায় না। সায়েন্স সিটিতে প্রবেশের দুরকম পথ রয়েছে। একটা হচ্ছে রোপওয়ে ব্যবহার করে, তাহলে আপনাকে এখান থেকে টিকিট কাটতে হবে। যদি রোপওয়ে ব্যবহার করেন তাহলে টিকিট মূল্য পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা এন্ট্রি আর পঁচাত্তর টাকা রোপওয়ের জন্য। আর আপনি যদি শুধুমাত্র মেন গেট থেকে টিকিট সংগ্রহ করেন, যদি রোপওয়ে ব্যবহার না করেন, তাহলে কিন্তু আপনার প্রবেশ মূল্য পড়বে সত্তর টাকা প্রতি জন হিসাবে। আর কিছু কম্বো প্যাক রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আজকে কিন্তু কম্বো প্যাক ছিল না, আজকে তিনশো তিরিশ টাকার টিকিটটা আমি কোনোভাবেই কাটতে পারলাম না। টিকিট কেটে এবার আমি প্রবেশ করলাম আমাদের প্রিয় সায়েন্স সিটির ভিতরে। তো টিকিট মূল্য দেখতেই পাচ্ছেন এখানে সত্তর টাকা প্রতি জন হিসেবে পড়ল। যেহেতু আমি একা গিয়েছিলাম তাই সত্তর টাকা। আর যারা রোপওয়ে করে আসবেন তাদের প্রথমেই বললাম সত্তর প্লাস পঁচাত্তর একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে হবে। একটা একটা করে সমস্ত রকম রাইড আমরা এনজয় করব, আর সেই সব রাইডের সমস্ত রকম তথ্য আমি তোমাদেরকে দিতে থাকবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। science সিটির ভিতরে কিন্তু খাবার দাবারের কোনো অভাব নেই, প্রচুর খাবার দাবার বিক্রি হচ্ছে। তাই খাবার দাবার নিয়ে চিন্তামুক্ত থাকাই ভালো, কোনো টেনশান না নিয়ে বিন্দাস চলে আসুন।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall
এই হলটার ভিতরেই রয়েছে কিন্তু ডাইনোসরাসের সেই বড় বড় হাড়গুলো, যেগুলো আমরা সিনেমার জগতে দেখেছিলাম। সত্যিই কিন্তু একসময় এরা জীবিত ছিল আমাদের পৃথিবীর বুকে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep.
প্রচুর বড় এলাকা জুড়ে রয়েছে এই science City. দিন দিন তার উৎপত্তি বেড়েই চলেছে। তো বাড়ির যে ছোট ছোট সদস্য আছে তাদেরকে নিয়ে একদিন অনায়াসে এখানে চলে আসুন।
Now the morning is the afternoon, we lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again.
যে কম্বো প্যাকেজটা ছিল আমি ওই কম্বো প্যাকেজটাই কাটতে চেয়েছিলাম, বাট আজকে ওই কম্বো প্যাকেজটা নাকি বন্ধ আছে। তো আমি ওই কম্বো প্যাকেজটার কোনো রকমভাবে ইউজ করতে পারবো না। এইখান দিয়ে বলবে আর ওখানে কেউ শুনবে, তো অন্যরকম আওয়াজ হবে। দেখুন এখানে ডিটেলসটা কি দিয়েছে, ঠিক আছে? আপনার বাচ্চা যদি আসে এই ডিটেলসটা আপনি ফলো করবেন, করে তাকে এই জায়গাটায় বসাবেন। বসিয়ে এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো কিন্তু মুভমেন্ট হয়। এই জিনিসগুলো মুভমেন্ট হওয়ার কারণ হচ্ছে আপনি যখন ঘুরবেন তখন কিন্তু এই জিনিসগুলো মুভমেন্ট যখন হবে, ঘূর্ণন আর কি যে সময়টা আছে সেটা কিন্তু অনেকটা কমিয়ে দেবে, বা এটা যখন একটু বাইরের দিকে টানবেন তখন কিন্তু আরও বাড়িয়ে তুলবে। এটাই হচ্ছে এর কাজ।
Never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just
দুরকমভাবে আপনি আসতে পারেন। এক, হাওড়া থেকে আপনি বাসে করে চলে আসতে পারেন, এস টোয়েন্টি ফোর বাস একদম সায়েন্স সিটির সামনে নামাচ্ছে। আদারওয়াইজ আপনি বালি থেকে এনডিআরটিসি বাস, ধুলাগড় রাসবিহারী যে বাসটি যাচ্ছে আপনি সেটা ধরেও চলে আসতে পারেন সরাসরি।
We're gonna be two hearts running wild.
যেহেতু আজকে কম্বো প্যাক ছিল না, তাই প্রতিটি জায়গায় আলাদা আলাদা টিকিট মূল্য ছিল। যেমন এখানে টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা প্রতিজন। এখানে কি দেখানো হবে? এখানে দেখানো হবে যে পৃথিবী যখন তৈরি হয়েছিল তার উৎস এবং তখনকার দিনের কি জনজীবন ছিল সেখানে, সেই সমস্ত কিন্তু এখানে এক্সপ্লোর করা হবে। এখানে কিন্তু প্রতিটি জিনিসকে ভালোভাবে সমস্ত সাউন্ড এফেক্ট এবং বিভিন্ন রকম ভয়েসের মাধ্যমে বলে দেওয়া হচ্ছে যে কোন সময় কোন কোন ধরনের প্রাণী আমাদের পৃথিবীতে অগোচরে বিরাজ করে গেছেন এবং তাদের সময় সময় তারা বিলুপ্ত হয়ে গিয়ে এবং তাদের পরবর্তী প্রজন্মকে আবার এনে দিয়েছে। এই করতে করতে আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের নতুন প্রজন্মের দিকে এগিয়ে যাচ্ছি। এই বিষয়টাই কিন্তু এই হলে দেখানো হয়েছে।
एक अनुमान के अनुसार एक बहुत बड़ी उल्का पृथ्वी से जा टकराई, जिसके फलस्वरूप उत्पन्न धूल के विशाल मेघ ने हजारों वर्षों तक सूरज की किरणों।
কিভাবে মানুষ পৃথিবীতে এলো এবং প্রথমে পৃথিবীতে কারা রাজ করছিল, সমস্ত কিছু কিন্তু এখানে ভিডিওর মাধ্যমে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর স্ট্যাচু বানিয়ে কিন্তু এখানে দেখানো হয়েছে যে এত লাখ বছর আগে পৃথিবী কেমন ছিল, তারপর দেখানো হলো তার কিছুদিন পর পৃথিবী কেমন হলো, তখন সেখানকার জনজীবন কেমন ছিল, সমস্ত কিছু দেখিয়ে দেখিয়ে একটা সময় এলো যে আমরা বুঝতে পারলাম যে আমরা যেসব জিনিস আশেপাশে দেখছি, হাতি ঘোড়া, সেইগুলো পর্যন্ত কিভাবে পর্যায়ক্রমিক চলে এসেছে সেটা কিন্তু দেখানো হলো। এটা তোমরা কেউ মিস করবে না, খুব সুন্দর লাগলো শোটা, খুব ভালো। সায়েন্স সিটির শেষের দিকে একটা হল রয়েছে, সেই হলে কিন্তু বিভিন্ন রকম জিনিস দেখানো হয়েছে। গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে বিভিন্ন রকমের দূষণ থেকে শুরু করে আমাদের পৃথিবী যে কতটা কষ্টকর জীবনযাত্রা এখন চালাচ্ছে তা কিন্তু এখানেই নিদর্শন পাওয়া যাবে।
স্পেস সায়েন্সে যে যে ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেই সব যন্ত্রপাতির কিছু ডেমো এখানে রাখা রয়েছে, সেগুলো কিন্তু আপনারা যখন যাবেন দেখতে পাবেন খুব সহজেই। খুব ভালো লাগবে, খুব ভালো জায়গা, বন্ধুবান্ধব হোক বা ফ্যামিলি মেম্বার নিয়ে একবার ঘুরে আসুন। এটা হচ্ছে সায়েন্স সিটির সবথেকে পুরনো বিল্ডিং, আর এই বিল্ডিংয়েই রয়েছে time machine, যেখানে ট্রাভেল করে আমরা কিন্তু চলে যেতে পারবো বিভিন্ন জায়গায়। তো আমরা সেই টাইম মেশিনটাকে একবার নিজের চোখে দেখে নেব যে টাইম মেশিনটা কিভাবে কাজ করছে। তো দেখো, টাইম মেশিনটা কিন্তু এইভাবে নড়ছে এবং ভিতরে কিন্তু আপনি বসে সেটা ফিল করতে পারবেন যে পাহাড় থেকে হয় আপনি ডান দিকে পড়ে গেলেন বা বাঁ দিকে পড়ে গেলেন। আর বাচ্চাদের এন্টারটেনমেন্ট তো ভরপুর রয়েছে এখানে। যেমন একটা বাচ্চা চেষ্টা করছে ওখান থেকে বলটাকে ওপর দিকে তোলার, কিন্তু সে অতটা প্রেশার দিচ্ছে না বলে কিন্তু বলটা ওপর দিকে উঠছে না। তাকে নামিয়ে দিয়ে আর একটা অন্য বাচ্চা উঠে সে কিন্তু বলটাকে ওপর দিকে তোলার চেষ্টা করছে এবং সে কিন্তু এফোর্টটা অনেক বেশি দিচ্ছে বলে বলটা ওপর দিকে উঠছে। তো এই রকম বিভিন্ন এন্টারটেনমেন্ট রয়েছে, আপনারা আসুন ঘুরে যান। একটা কথাই বলবো, ঘোরার জন্য সেরা জায়গা। তো ভিডিও কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে পাশে থাকবে, এটুকুই আশা, বাস আর কিছু চাই না।